নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Sorsha Pabda। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। Sorsha Pabda বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি পাবদা মাছ নিয়েছি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এবার মাছগুলো ভেজে নেব। মাছ ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছটা ভেজে নিতে নিতে এবার আমি সর্ষেটা বেটে নেব। এখানে আমি 1.5 চামচের মতো কালো সর্ষে নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি আর অল্প নুন দিয়ে আমি সর্ষেটাকে ভালো করে বেটে নিয়েছি। মাছের এক সাইডটা ভাজা হয়ে গেলে উল্টে নিয়ে দুই দিকেই ভালো করে ভেজে নেব। পাবদা মাছগুলো খুব কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। দেখুন সবগুলো মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভেজে নেওয়ার পর কড়াইয়ে তেল আছে, সেই তেলে দিয়ে দেব কালো জিরে। এবার আমি একটা মাঝারি সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দেব। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। টমেটোর মধ্যে অল্প নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন টমেটোটা অনেকটাই গলে যাচ্ছে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে এবার টমেটোটাকে খুব ভালো করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখুন টমেটোটা একেবারে গলে গলে গেছে। এবার আমি যে সর্ষে আর লঙ্কাটা বেটে রেখেছি সেটা দিয়ে দেব। সর্ষে বাটাটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। সর্ষেটা বেশিক্ষণ কষাবো না, তেতো হয়ে যাবে, তাই অল্পক্ষণে কষিয়ে নেব।
সর্ষেটা দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো জল। এখানে খুব বেশি জল দেবো না, কারণ এটা মাখা মাখা হবে, তাই অল্পই জল দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে এটা ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখুন ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন অনেকটা কিন্তু মাখা মাখা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আবারও দেখুন ঢাকাটা খুলে নিয়েছি। ঢাকা খুলে একটু নাড়িয়ে নিলাম আর দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে আসছে। তৈরি হয়ে গেল Sorsha Pabda। এবার আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি Sorsha Pabda। এইভাবে একবার বানিয়ে দেখবেন, এটা খেতে খুব ভালো হয়। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিও নিয়ে।